প্রিয় দাখিল পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, Students Care TC এই চ্যানেলটির পক্ষ থেকে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিটি দাখিল পরীক্ষার্থী স্টুডেন্ট, তোমরা যা আমার হৃদয়ের স্পন্দন, আমি চাই ভালোবাসা থাক অনুক্ষণ, এজন্যই পড়তে হবে তোমাদের সেই সাজেশন ভিত্তিক পড়া। আমার Students Care TC এর শাসন কিন্তু অধিক করা। এজন্যই আমি তোমাদের মধ্যে নিয়ে এসেছি আজকের এই সাজেশনের ধারাবাহিকতার আলোচনায় আকাইদ ফেকা। এই আকাইদ ফেকার মধ্যে দেখা যায় তোমাদের সৃজনশীল যেহেতু শুধু নৈবেত্তিকটা সৃজনশীল আকারে হবে, আর বাকি ষাট মার্ক তোমাদের রচনামূলক প্রশ্ন আকারে। আমি এতটুকু আলোচনা করব এবং সাজেশনটি অতি সংক্ষিপ্ত, পড়াশোনা করব আমরা পর্যাপ্ত, পড়াশোনার ক্ষেত্রে হওয়া যাবে না কখনো অনুতপ্ত, সেই সাথে সাজেশনের ক্ষেত্রে হওয়া যাবে না ক্ষিপ্ত। একটি কথা বলি আমি প্রায় সময় বারংবার, Students Care TC যারা নতুনে যুক্ত হবেন বা যুক্ত হচ্ছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করা অবশ্যই দরকার। সেই সঙ্গে ক্লাসটি দেখার জন্য একে অপরের মাঝে করে দেবেন শেয়ার। এটি হচ্ছে Students Care TC এর অঙ্গীকার। আর এতটুকুই কথা বলবো যে আসলে এখনও যেসব স্টুডেন্টরা তোমরা পড়ার টেবিলে মনোযোগ হচ্ছ না, তোমরা অবশ্যই পড়ার টেবিলে ফিরে আসবে। আরও একবার তোমাদেরকে স্বাধীনতাকামী এই ছাত্রদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস আমি শুরু করব। সেই সাথে প্রতিটি শহীদদের জন্য বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। এতটুকুই প্রত্যাশা নিয়েও দাখিল পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ ছছত্রী আমার হৃদয় নিগড়ন থেকেই ভালোবাসা। এখন এই আকাইদ ফেকা পঁচিশের মধ্যে আমি তোমাদের মাঝে পার্ট টু পার্ট আলোচনা করে নিয়েছি, যে অংশগুলি থাকবে সে অংশগুলোর মধ্য থেকে দেখো আমি প্রথমে তো নিয়েছি আকাইদ অংশ। আকাইদ অংশে তোমাদের একটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্ন উত্তর করতে হবে। এই আকাইদ ফেকা মধ্যে আকাইদ অংশ হচ্ছে দশ নম্বর। এই দশ নম্বরের মধ্যে দেখো এক নম্বর প্রশ্ন আমি নিয়েছি যে আকাইদের সংজ্ঞা দাও, আকাইদ শাস্ত্রের ক্রম বিকাশ ও ইতিহাস বর্ণনা করো। দুই, কোরআন ও সুন্নাহর আলোকে ইমানের পরিচয় দাও। আল মুমিনুল কামিলের জন্য কি কি গুণাবলী অপরিহার্য কি করো বর্ণনা করো। তিন নম্বর, তাওহীদের পরিচয় দাও, তাওহীদ কত প্রকার কি কি দলিল সহ বর্ণনা করো। চার নম্বর, মুজিজা কাকে বলে, নবী ও রাসূলগণের পাঁচটি মুজিজা সম্পর্কে লেখো। যেহেতু আকাইদ ও ফেকা, আকাইদ ফেকা আমাদের কি হয় যে অনেক ক্ষেত্রে কী কী করে দেয়, আমাদের প্রশ্নের সাথে একটি প্রশ্নের সাথে আরেকটি প্রশ্ন লেজ লাগিয়ে দেয়, মানে কি করে লাগে আবার এখানে ইমামদের মতভেদ সহ আলোচনা এবং দলিল ভিত্তিক আলোচনা করতে হয়। তোমরা সেই বিষয়ে অবশ্যই কী করবে, পড়ার ক্ষেত্রে লক্ষ্য রাখবে। এখন দেখো ফেকা অংশ, এই ফেকা অংশ হচ্ছে দুটি প্রশ্ন অ্যান্সার করা লাগে, দশ দুগুণ বিশ নম্বর। দেখো আমি সেখান থেকে কয়েকটি প্রশ্ন নিয়েছি। এক নম্বর নিয়েছি, তাহারাত শব্দের অর্থ কী, নাওয়াকিজুল উজু কয়টি ও কী কী, উজুর ফরজ কয়টি, দলিল সহ কী করো বর্ণনা করো। তাহলে তাহারাত, তাহারাত শব্দের অর্থ কী করা, পবিত্রতা অর্জন করা। তারপর হচ্ছে নাওয়াকিজুল উজু, উজু ভঙ্গের কারণ। তারপর হচ্ছে আর ফারাইদুল উজু, তারপর হচ্ছে উজুর ফরজ কয়টি ও কী কী আলোচনা। দুই নম্বর যে গোসল ফরজ হওয়ার কারণগুলো বর্ণনা করো, কিরূপ পানি দ্বারা তাহারাত অর্জন জায়েজ আর কিরূপ পানি দ্বারা তাহারাত অর্জন জায়েজ নয় বর্ণনা করো। তিন নম্বর, নাজাসাত কাকে বলে, কত প্রকার ও কী কী, নাজাসাত পতিত হলে তার হুকুম সহ বর্ণনা করো। চার নম্বর, তায়াম্মুমের পরিচয় দাও, তায়াম্মুমের ফরজ কয়টি ও কী কী, তায়াম্মুম কার জন্য কখন জায়েজ, কোন কোন বস্তু দ্বারা তায়াম্মুম করা যায় বর্ণনা করো। পাঁচ নম্বর দেখো, এই সালাতুল জুমাত আদায় ও ফরজ হওয়ার শর্তাবলী কী কী, সালাতুল জুমাত কার ওপর ফরজ নয় তা বিস্তারিত বর্ণনা করো। তাহলে আমার আকাইদ অংশ দশ নম্বর চলে গেল, ফেকা অংশ বিশ চলে গেল, দশ বিশ তিরিশ, আর বাকি থেকে কি তিরিশ, আমরা সেই তিরিশে আসতেছি। দেখো উসুলুল ফেকা, উসুলুল ফেকা হচ্ছে কত, দশ। এক নম্বর প্রশ্ন, খাস কাকে বলে, কত প্রকার কী কী, হুকুম সহ বর্ণনা করো। দুই নম্বর, আম কাকে বলে, কত প্রকার কী কী বর্ণনা করো। তিন নম্বর, হাকিকাত ও মাজাজ কাকে বলে, হাকিকাত কত প্রকার কী কী বর্ণনা করো। চার নম্বর, নস কাকে বলে, নস কত প্রকার কী কী উদাহরণ সহ বর্ণনা করো। তারপর আসলে আমাদের কি আখলাক অংশ, আখলাক অংশ কত, দশ। এই আখলাক অংশে দেখো প্রশ্ন নিয়েছি তিনটা। এখন দেখো আখলাক অংশে দেখো, আজ সিদকুয়ের সংজ্ঞা দাও, সত্যবাদীর প্রয়োজনীয়তা এর সুফল ও কুফল বর্ণনা করো। দুই নম্বর, খামরু যাকে বলা হয় কি মদ, আল খামরু কাকে বলে, মাদক সেবন ও ধূমপানের কুফলগুলো আলোচনা করো। তিন নম্বর, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক বা অনুপম চরিত্রের গুণাবলীসমূহ বর্ণনা করো। তারপরে আসতেছে আমাদের কি ইলমুল ফেকা ও উসুলুল ফেকার দশ নম্বর। এই ইলমুল ফেকা উসুলুল ফেকার মধ্যে দেখো প্রশ্ন খুব সহজ হয় যে উসুলুল ফেকার সংজ্ঞা দাও, উসুলুল ফেকার আলোচ্য বিষয় ও প্রয়োজনীয়তা বর্ণনা করো। দুই নম্বর, কুদুরি গ্রন্থ প্রণেতার জীবনী লেখো। চার নম্বর, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ জীবনী লেখো। চার নম্বর হচ্ছে ইলমুল ফেকার গুরুত্ব উহার বিশেষ সম্পর্কে যা জানো লেখো। তাহলে আমার আজকে কি গেল আকাইদ ও ফেকা। এখান থেকে আকাইদ ফেকা আমি যেগুলো প্রশ্ন দিয়েছি ইনশাল্লাহ আমি আশা রাখি শতভাগ কমন পাবে। আর দ্বিতীয়ত হচ্ছে তোমরা যে প্রশ্নগুলো লেখো, আমি একটি স্যাম্পল লিখে দিই প্রশ্নগুলো লেখার জন্য। যেমন এই তাহারাত, মনে করো এই প্রশ্নটি আমরা লিখব যে তাহারাত শব্দের অর্থ কী। তাহলে আমি এগুলো এখন মিশিয়ে দিচ্ছি। দেখো এখন একটু খালি এখন এই তাহারাত শব্দের অর্থ কি, সেখানে তোমাদের কি করবে, শব্দের অর্থ বা কাকে বলে বা তার পরিচয় দিতে গেলে তোমাদের দুইটি অংশ পাওয়া যায়, একটি হচ্ছে কি আবিধানিক অর্থ, একটি হচ্ছে পারিভাষিক সংজ্ঞা। তাহলে প্রথমে তোমরা কি লিখবে যে মনে করো যদি থাকে এক নং প্রশ্নের উত্তর, নং প্রশ্নের উত্তর, তাহলে কি আসছে তাহারা। তাহারাতের কি আমরা লিখব আবিধানিক অর্থ, আবিধানিক অর্থ। এখন তোমরা এই কথাটা লিখবে যে আবিধানিক দৃষ্টিকোণ থেকে, আবিধানিক দৃষ্টিকোণ থেকে তাহারাত শব্দটি ফালাতের ওজনে বাবে জারাবাইয়ের মাসদার, জারাবাইয়ের মাসদার। তাহলে এর অর্থ, এর অর্থ পবিত্রতা, পবিত্রতা, পবিত্রতার পাত্র, পরিষ্কার পরিচ্ছন্নতা। এখন আসবে তার আবিধানিক অর্থ গেল। এখন খ নাম্বার হচ্ছে কি পারিভাষিক সংজ্ঞা। এইখানে লিখবে তাহারাতের, আমি শর্ট করে দিচ্ছি, এইখানে দিকে লিখবে তাহারাতের পারিভাষিক সংজ্ঞা। তাহলে এই পারিভাষিক সংজ্ঞা তোমরা ইসলামিক শরীয়তের পরিভাষায় দেবে বা ফেকা গ্রন্থদের পরিভাষায় দেবে, এভাবে তোমরা চারটে সংজ্ঞা দেবে। তারপর হচ্ছে দেখবে যার প্রশ্ন কি আছে নাওয়াকিজুল উজু কয়টি, তোমরা এভাবে সুন্দরভাবে আলোচনা করবে। তোমরা দাখিল পরীক্ষার্থী হচ্ছ আমার এই বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক আয়োজিতের মধ্যে, তোমরা অবশ্যই একে অপরের কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দেবে কে কোথা থেকে দেখতেছো। আর দ্বিতীয়ত তোমরা যদি চাও আমি প্রতিটি প্রশ্নের ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করবো ইউটিউবে তোমাদের জন্য। বিশেষ করে তোমরা যদি আরও চাও যে পরীক্ষার আগে যদি কোর্স করতে চাও যে স্যার অনলাইনে আমাদের ক্লাস, যে আরবি প্রথম দ্বিতীয় কোরআন হাদিস ফিকহ যাবতীয় ক্লাস যে তোমাদের লাগে, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব তোমাদেরকে যথাসাধ্য টিচিং দেওয়ার জন্য। আর এতটুকুই আস্থা রাখতে পারি, তোমরা যদি এই সাজেশনটি অবশ্যই ফলো করো, তোমরা অবশ্যই সবাই এ প্লাস পাবে, এতটুকু প্রত্যাশা রেখে সর্বশেষ কথা আর একবার বলে, যারা আমার এখনও ওই চ্যানেলটি নতুন আছো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে পাশে থেকে অপরকে শেয়ার করে সবাইকে ক্লাসগুলি দেখার জন্য সুযোগ করে দেবে। এতটুকু প্রত্যাশা রেখে সবার প্রতি আমার হৃদয়ের নিগড় সালাম দিয়ে ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম।